কেমন আছো সবাই? চলে এসেছি আমার মেয়ের একটা প্রজেক্ট নিয়ে। ফার্স্টের ফটোটা দেখলে ওইটা আমার মেয়ে করেছিল আগের দিন রাতে। বলেছিলাম মা তুই আর আমি দুজনে মিলে বসবো। আমার মেয়ে তো বললো না মা আমি একা একটু করি তারপরে তুমি। তো করেছিল, আমার ভালো লেগেছিলো, খুব এক খারাপ করেনি, নিজের বুদ্ধিতে খুবই সুন্দর করেছিল। ওটাকে আমি বললাম যে চল মা আমি আরেকটু টাচ আপ করি দুজনে মিলে। তো দুজনে মিলে বসলাম এই জিনিসটা বানাতে। তো কিছুটা ডেকোরেশন আমি আরেকটু করেছি, দেখলে বুঝতে পারবে একটুখানি। তো সেটা দেখে আমার মেয়ে বলছিল চলো মা আমি তুমি করছো, আমি তো করেছি, আমার ভিডিও তো করা হয়নি, আমি একা একা করে নিয়েছিলাম তোমাকে সারপ্রাইজ দেবো বলে, আর তুমি করছো চলো তোমার একটু ভিডিও বানিয়ে দিই বলে ভিডিও বানাচ্ছিল। তারপরে আমরা দুজনে মিলে করলাম, মা মেয়ে মিলে। ও আমাকে একটু আইডিয়া দিচ্ছিলো মা এটা করো ওইটা করো। তারপরে দেখতে পাচ্ছ ঘাসের মাঝখানে একটা সাপ বসে যাচ্ছে। তো আমার মেয়ে বললো মা আফ্রিকা জঙ্গলে যেমন অ্যানাকোন্ডা থাকে, তো এখানে আমি একটা অ্যানাকোন্ডা করেছিলাম, ওটা কি থাকবে না তুলে দেবে? তো আমি বললাম অ্যানাকোন্ডাটা করেছিলিস ভালো, কিন্তু বড্ড বড় আর দেখতে কীরকম লাগছে। বলছে মা তাহলে ওটা তুলে দাও। তো ওটা তুলে দিয়েছি। তো তারপরে দেখতে পাচ্ছি একের পর এক পাথরগুলো করার পর ওর পরে আমরা ওইটাকে কালার করেছি, কিছু পাথরের কালার কিছু জলের কালার, সেগুলো করার পর লাস্ট ফিনিশিং কেমন হলো ছবিটা পরে দেখাবো। আর এইদিকে সাইডগুলোতে ওই সাদা পাথরের মধ্যেই ঘাসগুলো ছিল, কারণ ওগুলো কালার করতে পারিনি, ওগুলো আগে এমনই সেট করে দিয়েছিল, তারপরে করা যায়নি। কিন্তু যেটুকুনি পেরেছি সেটুকুনি আমরা দুজনে মিলে যেটুকুনি ট্রাই করেছি, দেখতেই পাচ্ছ। তো লাস্ট ফিনিশিং চলো কেমন হয়েছে দেখা যাক ছবিটা।
তাই না?
হ্যাঁ, আমার তো এবারটা মনে হচ্ছে গাছ সবে উঠেছে।
আর এবারে
আমারটা তাকে মনে হচ্ছিল গাছ উঠে মরে তারপর চলে গেছে। হ্যাঁ, তুমি যে পাহাড়ের পাথরগুলো দিয়েছিল তো ছিলই না, মনে হচ্ছিল এমনি জল যাচ্ছে, সারাদিকে জল ছিটকিয়েছে। এটা একদম মৌসুম ডিটেলস বানিয়েছে, একদম রিয়েলিস্টিক বানিয়ে দিয়েছে, এত ডিটেলস।
দুজনে মিলে করলাম, কেমন হয়েছে দেখে বলো সবাই। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও।